R G Kar এর মেয়েটি খুন হয়ে গেল, ফাঁসি হলো না? বলছে আমরা মৃত্যুদণ্ড চাই না, তো কি চাও?
আসলে ওনারাই তো ব্যাপারটাকে চাপা দিতে চেয়েছেন, সেই জন্যে ওনারা এখন আর এটা নিয়ে উচ্চ কথা বলতে চাইছেন। এবং ওনার দলের লোকজন আমার মেয়ের দেহ দাহ করার জন্য, দ্রুত দাহ করার জন্য এবং দ্বিতীয় পোস্টমর্টম করতে না দেওয়ার জন্য জড়িত, সেই জন্যে উনি এখন চুপচাপ আছেন এবং নির্দেশ আছে যে কেউ কোনো যেন কথা না বলে।
আমার মেয়ে স্বাস্থ্য দপ্তরের একজন কর্মী, সে একটা হসপিটালের যেমন ডাক্তার, সে একটা ইনস্টিটিউটের ছাত্রীও। সেখানে আমাদের প্রশাসন, আমাদের স্বাস্থ্য দপ্তরের মুখ্যমন্ত্রী, যে স্বাস্থ্যমন্ত্রী বা স্বাস্থ্য দপ্তরের যিনি হেড আছেন বা আমাদের পুলিশের যিনি হেড আছেন এবং আমাদের তিনিই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তাই আমার এই মেয়ের যে মৃত্যু, এই যে নারকীয় ঘটনা হসপিটালের ভেতরে ঘটানো হলো, এটা মুখ্যমন্ত্রী কিছুতেই আমার মেয়ের মৃত্যুর দায় এড়াতে পারেন না। এই যে খুনের দায় কিছুতেই মুখ্যমন্ত্রী এড়াতে পারেন না, যেহেতু তিনি আমাদের স্বাস্থ্যমন্ত্রী। কেন তার আমার মেয়ের ডিউটিতে সিকিউরিটি কেন দিতে পারেননি তিনি? এর দায় তার বর্তায়। আমি তাই তার মুখ্যমন্ত্রীর পদত্যাগ এখনও দাবি করছি।
মুখ্যমন্ত্রী বলার কিছু নেই, কারণ উনি মানে কি বলবো, এত নির্লজ্জ একজন মহিলা, মহিলা হয়ে একজন মহিলার উপরে যে এত নির্যাতন হয়েছে, তার জন্য কোনো ব্যবস্থা নিলেন না, যেখানে ওনার সিপি এসিপিকে উনিই পাঠিয়েছিলেন এবং উনি নিজে বলেছেন যে বিকালে এসিজেএমকে উনি ব্যবস্থা করে পাঠিয়েছেন। সুতরাং উনি দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, এটাই তো আমাদের সবচেয়ে মানে দুঃখের।
আমরা সেদিন দেখেছি যে ওই স্নিপার ডগ নিয়ে এসেও তদন্ত করা হয়েছিল, কোথায় কোথাও তো দেখিনি আমরা সেই প্রমাণ বা যে রিপোর্ট কোথায় গেল সেই রিপোর্ট। এবং আমার মেয়ের যে ল্যাপটপ, মোবাইল সব কিছু জমা রাখা হয়েছে, সে আমি তো শুনেছি তার আমার মেয়ের ল্যাপটপ, মোবাইল ওগুলোতে ওর নিজের আঙুলের ছাপই পাওয়া যায়নি, সেগুলো কোথায় গেল? তার রিপোর্টও তো কিনা এতদিন প্রায় 7 মাস হতে চললো, এখনও তো আমি কিছুই জানতে পারছি না। কার কাছে গিয়ে পড়বো? আমি মিডিয়া বন্ধুদের মাধ্যমে সমস্ত দেশের জনগণের কাছে এগুলো ছড়াতে চাই, কেন এখনও আমার মেয়ের ল্যাপটপ, মোবাইল এগুলো আমি পাচ্ছি না, এবং তার কানের দুলটাও সিবিআইয়ের কাছে রয়েছে।
আমার মেয়েকে খুন করার জন্যে, কারণ আমার মেয়ের মেইন মার্ডার হয়েছে, রেপটা হচ্ছে গৌণ, মুখ্য হচ্ছে আমার মেয়েকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে। এই খুন করার জন্যে পরিকল্পনা মাফিক ওই পার্টি আয়োজন করা হয়েছিল কিনা সেও আমাদের এখন সন্দেহের তালিকায় আছে। ওই পার্টি যারা যারা উপস্থিত ছিল, নর্থ বেঙ্গল লবির অনেকে উপস্থিত ছিল, তারাও হতে পারে, যেমন বিবেক ভক্ত, অভিক দে বিরূপাক্ষ, এরাও তো ছিলই। এবং প্রসূন চট্টোপাধ্যায় বলে একজন, যিনি IT বিশেষজ্ঞ, তিনিও ছিলেন ওই পার্টিতে, এবং দেবাশিস সোমও ছিলেন ওই পার্টিতে।
এবং সেখানে কি হচ্ছিল পার্টিতে, কেন পার্টি হলো, কেন প্যারেডের জন্যে আগের দিন সব লোকজন এলো, সমস্ত আশিস পাণ্ডেও এই ঘটনার সঙ্গে জড়িত যে নয়, এটা মানে বলা খুব মুশকিল। ডাক্তার সে সিবিআইয়ের যেটা প্রথম উচিত ছিল এবং পুলিশের, যারা লাস্ট সিনে আমার মেয়ের সঙ্গে ছিল তাদের ধরে যা ঠিকমতো জিজ্ঞাসাবাদ করলে বিষয়টা পরিষ্কার হয়ে আসতো, কিন্তু সেটা তো করেনি, পুলিশও করেনি, সিবিআইও করেনি, তো পরিষ্কার হবে কী করে? বিষয়টা সেখানেই আটকে আছে।
চেস্ট ডিপার্টমেন্টের সবাই, যেমন আমার মেয়ের ভিপি, চেস্ট ডিপার্টমেন্টের এইচওডি, কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, এরা সব জানে। এবং সেই রাতে আমার মেয়ের সঙ্গে যে চারজন ডাক্তার ছিল, তাদের আমি এখন ডাক্তারই বলবো না, তাদের নামের আগে ডাক্তার বসালে আমার মেয়েকে অপমান করা হবে আমি মনে করব। ডাক্তাররা এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড করতে পারে না। তাদের নামের আগে আমি ডাক্তার অন্তত বলতে পারবো না, তারাই এসব করেছে।
কিন্তু করেছে, কিন্তু তারাই এই সমস্ত কাজটা করেছে।
তার চেস্ট ডিপার্টমেন্টের এবং ব্যাপারটা সবাই জানে, এবং ওখানকার নার্স, গ্রুপ ডি সবাইকে ধরে জিজ্ঞেস করলে এমন কোনো কঠিন ব্যাপার নয় যে এতদিন লেগে যাবে এই জিনিসটা বার করতে। না, কাউকে জিজ্ঞাসাবাদ করা হয়নি।
না, সেটা তো সিবিআই এর আইও যিনি, তিনি কোর্টে দাঁড়িয়ে বলেছেন যে আমি কাউকে জিজ্ঞাসাবাদ করিনি।